সুলতানা মুক্তা, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে বাংলা বিভাগের সহকারী অধ্যাপক হিসেবে এখন কর্মরত আছি। আমার সাথে ঘটে যাওয়া যেই ঘটনাটা আমি আমার ফেসবুক ওয়ালে আমি লিখেছি, শেয়ার করেছি সবার সাথে সামাজিক যোগাযোগ মাধ্যমে। তো প্রথমত আসলে এটা লেখার পেছনে প্রথম কারণটা ছিল, প্রথম কারণটা এবং আমি বলবো যে এটা হচ্ছে মূল কারণ, সেটা হচ্ছে যে আমার নিজের ভেতরের কষ্টটাকে আমি আসলে বের করে দিতে চেয়েছি। আমার নিজের ভেতরে রাখা কষ্টটা যাতে মানে সারা জীবনের জন্য আমার বয়ে বেড়াতে না হয়, এ কারণেই আমি আসলে বলেছি। এটা হচ্ছে প্রথম কারণ। আর দ্বিতীয় কারণ যেটা, সেটা আমি বলবো যে আমি এই অ্যাওয়ারনেসটা চাই যে মেয়েরা যাতে নিজেদের আর অপরাধী না ভাবে। আমরা যেরকম ভাবি যে আমাদের সাথে কোনো একটা মানে হয়রানিমূলক কোনো ঘটনা, যৌন নিগ্রহের মতো কোনো ঘটনা ঘটলে সেটার জন্য আমরা, আমাদের সমাজ আমাদেরকে শেখায় যে আমরা মেয়েরাই দায়ী। তো আমি আসলে সেই জায়গা থেকে বের বের করতে চাই আমার ভবিষ্যৎ প্রজন্মকে। আমি যেহেতু শিক্ষক, তো আমার আমার সামনে আমি আমার শিক্ষার্থীদের দেখি, মেয়ে শিক্ষার্থী, ছেলে শিক্ষার্থী, সবার জন্যই বলছি। আমি আসলে ওই সোশ্যাল অ্যাওয়ারনেসের জন্যই বলেছি যে একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হিসেবে দায়িত্বশীল জায়গা থেকে আমি আসলে সামাজিক দায়বদ্ধতা অনুভব করেছি জন্যই আমি বলেছিলাম। কাউকে অভিযুক্ত করার জন্য বা তার বিচার নিশ্চিত করতে হবে এরকম কোনো উদ্দেশ্য থেকে আমি লিখিনি। প্রথমত আমি আমার কষ্টের কষ্টটা বের করতে চেয়েছি, এটাই আমার কারণ ছিল। আর আমি মনে করি যে আমরা যারাই লিখেছি বা আমি লিখেছি, আমরা লিখেছি কিন্তু মুখোশটা উন্মোচন করার জন্য যে এই ঘটনাটা এরকম মানুষদের দ্বারাও হয় যাদেরকে আমরা সোসাইটিতে, সমাজে অনেক পরিশীলিত মানুষ হিসেবে দেখি। তো এই জায়গা থেকে আমি বলবো যে আমাদের বলা পর্যন্তই আমাদের দায়িত্বটা আসলে শেষ হয়ে যায় এক অর্থে। পরবর্তী দায়িত্বটা আসলে সোসাইটি, সমাজের। সমাজ কি মনে করছে, সমাজ এই অভিযোগগুলোকে আমলে নিয়ে সুন্দর সুস্থ একটি সমাজ গঠনে তারা আসলে কাজ করতে চায় কিনা, সেটা আসলে তাদের উপর নির্ভর করছে, সমাজের উপরে। আরেকটা ব্যাপার যেটা, সেটা হচ্ছে যে আমি কোথা থেকে এই সাহসটা পেলাম, সেটা হচ্ছে যে আমি এই মুহূর্তে নারী ক্ষমতায়নের যে চর্চাটা হচ্ছে সরকারি পর্যায়ে, উচ্চ পর্যায় থেকে যে হচ্ছে, আমি সাহসটা পেয়েছি আসলে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার কাছ থেকে। ওনার যে নারী ক্ষমতায়নের প্রতি ওনার যে ভীষণ রকম এক সমর্থন আছে। তো আমাকে যখন মানে আমার নিজের সাথে ফাইট করতে হয়েছে এটা প্রকাশ করার জন্য, তখন আমি ভেবে দেখেছি যে কখনো যদি আমি এটার জন্য, হ্যাঁ সোসাইটি আমাকে অনেক কিছু বলতে পারে, সেটা নিয়ে আমি ভাবিনি আসলে, সেটাকে ভেঙেই আমি বের হতে চেয়েছি। এর বাইরে আমাকে যদি কোনো ধরনের হ্যারাসমেন্টের শিকার হতে হয়, আমি এতটুকু বিশ্বাস রেখেছি, বিশ্বাস রাখি যে আমাকে হ্যারাস করার আগে আমার আমার মাথার উপরে যে ছায়াটা আছে, আমার মিডিয়া কর্মী বা যারা যারা সহযোগিতায় এগিয়ে এসেছেন তারা আমার, আমি এটা বিশ্বাস রেখেছিলাম আর কি যে, এবং সেই বিশ্বাসটার প্রতিফলন আমি পাচ্ছি যে নারী ক্ষমতায়নের যুগে একজন খারাপ কিছু করে চলে যাবে, আমি মুখ খুলে বলার পরেও আমার আমাকে আবারও নিপীড়িত হতে হবে, এটা আমি মনে করিনি জন্যই এই সাহসটুকু আমি পেয়েছি। তো সেই জায়গা থেকে আমি বলেছি এবং আমি সুস্থ সুন্দর একটা সমাজ চাই জন্যই মূলত।
বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগে সহকারী অধ্যাপক হিসেবে আছি, গোপালগঞ্জ। আমি প্রথমেই এই আয়োজক যারা আছেন তাদের সবাইকে ধন্যবাদ দিতে চাই যে আমাদের এই বিষয়গুলো নিয়ে ওনারা যে সচেতন, আমাদের পাশে আছেন, এটা আমাদেরকে অনেক সাহস যোগাচ্ছে এই মুহূর্তে। কারণ যেই স্ট্যাটাসের স্ট্যাটাসের কারণে আসলে এত ঝড় বয়ে যাচ্ছে আমাদের উপর দিয়ে, তো সেখানে আমাদের পাশেও যে আমরা ছাড়াও আরো অনেক মানুষ আছে, এটা আমাদেরকে ঘাবড়ে দিচ্ছে না। এই জন্য আমি সবাইকে প্রথমে ধন্যবাদ দিতে চাই। আর আমার বক্তব্য আসলে আমি সাহস কিভাবে পেলাম, বিষয়টা হচ্ছে যে সাহসের চেয়েও আমি মনে করি যে metoo আন্দোলনের যে মোটিভটা আমি বুঝেছি সেটা হচ্ছে যে নারী নিজেকে আর অপরাধী, এই ধরনের ঘটনায় নিজেকে আর অপরাধী ভাববে না। কারণ আমাদের সমাজ ভাবায় আমাদেরকে যে অন্য কারো অপরাধ আমাদের উপরে কোনো নিগ্রহ যদি হয় সেটার জন্য আমরা দায়ী, আমাদের পোশাক দায়ী, আমাদের চালচলন দায়ী, আমাদের যে কোনো কিছু, মানে সমস্ত কিছু নারীর উপরেই হচ্ছে গিয়ে মানে অপরাধটা চাপিয়ে দেওয়া হয়। এবং আমরা ধীরে ধীরে মানে যখন বেড়ে উঠি, ছোট শৈশব থেকে আমরা বেড়ে উঠে আমরা নিজের শরীরটাকেই আমরা আসলে ঘৃণা করতে শুরু করি এবং আমরা নিজেদেরকে অপরাধী ভাবি যে কোনো ঘটনায়। কিন্তু metoo মুভমেন্ট যে মোটিভ থেকে আমি মনে করছি যে নারী আর নিজেকে এই ধরনের ঘটনায় নিজেকে অপরাধী ভাববে না, অপরাধ হচ্ছে তার যে এই নিগ্রহটা করেছে। তো আমার আমার জীবনে যে এই ঘটনাটা, এই ঘটনাটা আমাকে তো অনেকভাবে পিছিয়েছে, অনেকভাবে পিছিয়ে দিয়েছে। আমি মানসিকভাবে, ভয়ানক বিপর্যস্ত ছিলাম। আমার স্বামী, আমার হাজবেন্ড এখানেই আছেন, উনি উপস্থিত। তো উনি আমার মানে বন্ধু ছিলেন এবং ওই দিনের ঘটনার পরপরই আমি যখন টিএসসি থেকে তিনতলা থেকে নিচে নামি, উনি ছিলেন এবং সবিস্তারে বিষয়টা যখন উনি জেনেছেন তখন থেকে এখন পর্যন্ত উনি কিন্তু আমার সাথে আছেন এবং আমার যে মানসিক যন্ত্রণার জায়গাগুলো উনি খুব ভালোভাবে দেখেছেন এবং আমার কাছের বন্ধুরাও দেখেছে, তারা জানেন। এবং আমার আবৃত্তি অঙ্গনেরও কাউকে আমি এর আগে এত বিস্তারিত না জানালেও সবাই বিষয়টা বুঝতে পেরেছিলেন। তো আমার এই যন্ত্রণার জায়গাটার কারণেই আমি হয়তো সম্ভাবনাময় একজন আবৃত্তি শিল্পী হিসেবে শুরু করেছিলাম। আমি এখন হয়তো প্রতিষ্ঠিত কোনো আবৃত্তি শিল্পী হতে পারতাম, কিন্তু এই যে যন্ত্রণার কারণে আমি কিন্তু ওই অঙ্গনে আর যাইনি, ফিরে যাইনি। আমার কাছে একটা নেগেটিভ বিষয় চলে এসেছে যে ওইখানে বুঝি এরকমই হয়, কিন্তু না, আমি বলতে চাই পরবর্তীতে আমাকে কিন্তু আবার ফিরিয়ে নিয়ে যাওয়া হয়েছিল। যারা নিয়ে গিয়েছিলেন তাদের সেই মানে মননশীলতার জায়গাটাও আমি দেখেছি। সুতরাং আমি মনে করতে চাই যে পুরুষ মানে যে পুরুষ মাত্রই যে আসলে সবাই নিগ্রহকারী, নিপীড়ক, নিপীড়ক, এটা এটা ঠিক নয়। কিন্তু নিপীড়ক যারা, তারা সমাজে অনেক সুন্দর একটা মানে ফেসে থাকে, সেই ফেসটা হচ্ছে ভালো মানুষের ফেস এবং সেই মুখোশটা আসলে ধরেই আসলে তারা আসলে মানুষকে বিভ্রান্ত করে বা যাই হোক তাদের তাদের বিরুদ্ধে কিছু বলা যায় না। এখন আমি যখন metoo মুভমেন্ট হলিউড থেকে বা আমেরিকা থেকে শুরু হলো, আমি তখন থেকে ভাবছি যে আচ্ছা কেউ কি আমাদের দেশে শুরু করবে না? আমার নিজেরও অত সাহস হচ্ছিল না। আমি আমার স্ট্যাটাসেও আমার পুরো মানসিক অবস্থা বর্ণনা করেছি, যদি আপনারা দেখে থাকেন। সেটা হচ্ছে আমি বলেছি যে আমার তখন থেকে মনে হচ্ছিল আমিও বলবো, আমি বলবো এই কারণে যে সমাজে যারা নিগৃহীত হচ্ছে মেয়েরা বেশিরভাগ, আমি বলবো তো অধিকাংশ না, একদম মানে শতভাগ নারীর জীবনেই কোনো না কোনো পর্যায়ে আসলে এই ধরনের যৌন নিপীড়নের ঘটনাগুলো ঘটে। কারো ক্ষেত্রে অনেক দরকার ছিল। এই যে পরিবার থেকে সমর্থন না পাওয়া, আমি তাদেরকে অপরাধকে thanks দিব যে সে শেষ পর্যন্ত আমাকে সমর্থনটা দিয়েছে। প্রথমে তিনিও কিন্তু দিতে চাননি, তিনিও বলেছেন যে শিক্ষক। তো তারপরে আমি যখন দেখলো যে আমার ভিতরে এত যন্ত্রণা হচ্ছে, তখন বড় অভিযোগ পেয়েছি, মানে আমার দিকে ছুড়ে ছুড়ে এসেছে। আমি সাহসের সাথে কথা বলেছি এবং আমি সাহস সামনে আমার দেখা হচ্ছে, প্রত্যেকবার তারা আমাকে জিজ্ঞেস করেছে ম্যাডাম আপনি ভালো আছেন, এবং সেই বয়সে নবীন তারা কিন্তু সমর্থন করেছে। তার মানে এই ধরনের ঘটনাগুলো তারা চায় না।